আসসালামু আলাইকুম। উপস্থিত ফ্যাসিবাদী আমলে, বিগত ফ্যাসিবাদী আমলে জুলুম নির্যাতনের শিকার হয়ে এক অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হওয়া আমার নারী সহযোদ্ধারা, উপস্থিত জুলাই বিপ্লবের অগ্রগামী কাণ্ডারীরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আমন্ত্রিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতে এক কথা বলতে চাই, এই যে লড়াই সংগ্রাম শুধুমাত্র পনেরো দিন কিংবা ত্রিশ দিনের লড়াই সংগ্রাম না, এখানে অনেক মানুষের দীর্ঘদিনের শ্রম, কারাবরণ, কারা নির্যাতন কিংবা নিষ্পেষণের ইতিহাস আছে। আমি যখন দেখলাম যে ইন্টারনেট অর্থাৎ অনলাইনে হচ্ছে একটা প্রচার প্রচারণা চালায়, একটা প্রোপাগান্ডা চালায় ছাত্রলীগ, আমার মনে হচ্ছে এই দিকটায় কাজ করা যায়। ক্যাম্পাসে আবার অফলাইন যে কার্যক্রমগুলো, বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে আমি যুক্ত হতাম, মানে সবার সাথে যেতাম যে কি কার কার্যক্রম কীরকম, তো আমার মানে ওরকমটা পছন্দ হয় নাই। যারা সংগঠন আছে যেতাম কিন্তু ওরকম পছন্দ হয় নাই। আমি দেখতাম কি দীর্ঘসূত্রিতা সেখানে, সেখানে আমার নিজের মতো করে বলার কোনো স্কোপ নাই, নিজের মতো করে কাজ করার স্কোপ নাই, সেখানে হাইকমান্ড থেকে নির্দেশনা আসবে ততদিনে আমার ইস্যু শেষ। তো সেই জায়গায় যেহেতু অফলাইন কাজ করার সুযোগ নেই, আমি চিন্তা করলাম কি অনলাইনে কাজ বাজ করা যায় কিনা, ছাত্রলীগ যে প্রোপাগান্ডা চালাচ্ছে সেটার বিরুদ্ধে কাজ করা যায় কিনা। শুরু করলাম হচ্ছে যে মোদী বিরুদ্ধে যে আন্দোলনটা, মোদী যখন বাংলাদেশে আসবে করোনার ঠিক আগে দিয়ে, তখন থেকে আমি আস্তে আস্তে লেখালেখি শুরু করি। ফেসবুকে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন সেটার বিরুদ্ধে কথা বললেন, একটি গুটি কয়েক মানুষ কথা বললে মনে হচ্ছে কাজে দেয়। এটা আমি আমি কখন বুঝলাম, যখন নাকি আমরা ফেসবুকে লেখালেখি করি সেটা হচ্ছে ছাত্রলীগ সেটা আমলে নেয়, সেটার বিরুদ্ধে পাল্টা কর্মসূচি দেয়, সেটা কাজে লাগে। আমি একটা উদাহরণ দিতে পারি, যখন ফুলপুরে আমাদের এখানে আসেন, উনি যখন নির্যাতনের শিকার হন, সেটা নিয়ে হচ্ছে আমি ওই যে দীর্ঘটা লেখালেখি আমাদের বিশ্ববিদ্যালয় গ্রুপে কিংবা হচ্ছে আমাদের তৎকালীন একটা ফেস ছিল ছাত্রলীগের পরিষদের, ওইখানে একটা লেখালেখি, সেটা মানে মোটামুটি ভালো ভাইরাল হয়। তো সেটা আমরা দেখলাম ছাত্রলীগ সাদ্দাম ভাই দেখলাম পরদিন আপনারা হচ্ছে একটাকে মানববন্ধন ডাকলো, সেটা ফুলপুরের পক্ষে লিখে মানে কথাবার্তা বললো। তো এই যে আমাদের অ্যাক্টিভিজম, অথবা পরবর্তীতে যারা আপনার হলে নির্যাতন শিকার কিংবা নানানভাবে হচ্ছে শিবির ট্যাগ দিয়ে নানান ট্যাগ দিয়ে যখনই নির্যাতন করতো আমরা সাথে সাথে দাঁড়াতাম। আমরা একই সাথে এর ধারাবাহিকতা যখন আমরা আবরার ফাহাদের তৃতীয় শাহাদ বার্ষিকীতে আমরা যখন তার জন্য একটা আয়োজন করি স্মৃতি বিষয় একটা, তখন হচ্ছে আমরা যখন রাজু ভাস্কর্যে দাঁড়াই, ছাত্রলীগ আমাদের উপর হামলা করে, আমরা ট্রিটমেন্ট নিতে যাই ঢাকা মেডিকেলে, ওইখানে আমাদের উপর হামলা করে। তো ভাবলাম পুলিশ ডেকে আনতেছে, পুলিশ আমাদের হয়তো সেফটি দিয়ে শাহবাগ থানায় নিয়ে যাবে। ওইখানে নিয়ে গেল বিকেলের দিকে। আমরা যখন রাতে দুইটার দিকে ডাকলো যে আসেন না, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, জিজ্ঞেস করলাম কাহিনীকে, বলে যে দুটা করে মামলা দিচ্ছে আপনার নামে। তো চিন্তা করলাম যে মামলা, তখন কিন্তু আমি এত চিন্তা করি নাই, মানে একটা মানে নিজের একটা জোয়ার আছে কিংবা হচ্ছে আগ্রহ উদ্দীপনার জায়গা থেকে যাচ্ছি, কিন্তু হুট করে তখন একটা মানে ধাক্কা খেলাম যে জীবনের প্রথম মামলা মানে মামলায় যাচ্ছি। জেল থেকে আসার পরেও যে আমরা আবার মিড টার্ম পরীক্ষা দিতে পারি না, যার কারণে এক বছর আবার গ্যাপ হয়ে যায়, এক ইয়ার লস হয়ে যায়, নানানভাবে হচ্ছে কি একটা সংকট, কিংবা একই সাথে হচ্ছে আবার ওই যে টিউশন নাই, এই নাই, একটা আর্থিক সংকট। সার্বিকভাবে হচ্ছে কি যখন জেল থেকে বের হয়ে সব কিছু মানে প্রতিকূল পরিস্থিতি, তখন
আপনাকে তো জেলে নিয়েছিল আবরার, শহীদ আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকীতে আপনারা যে ইয়েটা করেছিলেন, তারপরেই তো মনে হয় আপনাদের বিরুদ্ধে যে মামলাটা, সেই মামলাতে তো আপনি জেলে গিয়েছিলেন।
হ্যাঁ, সেই ব্যাপারটা জেলে গেছিলাম।
এক্স্যাক্টলি।
জেল থেকে বের হওয়ার পরে হচ্ছে প্রতিকূল পরিস্থিতি। অনেকে জেল থেকে বের হওয়ার পর বলছে যে যা হয়েছে হয়েছে বাবা, তুমি শেষ করো, আর দরকার নেই। কিন্তু আমি এখানে মনে করি কি, একটা বড় শক্তি হচ্ছে আমার মা। মা সবসময় শক্তি সাহস জুগিয়েছেন। এই শাহবাগের দিনগুলো আমরা খুবই মানে আমরা তো অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব ছিলাম যে মানুষজন আসে কি আসে না। এখানে যারা অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আছে তারা চিনতেছে মানুষজন আসবে কি আসবে না, কতক্ষণ থাকবে। যখন আমরা শাহবাগে মানে অবস্থান কর্মসূচি দিতাম, আমরা দেখতাম কি বেশিরভাগ দিন বৃষ্টি। তো এত বৃষ্টি, বৃষ্টির জন্য হচ্ছে মানে কি ছেলেরা দৌড়ে কি একবার চলে যেত। কিন্তু এই যে আপনার হচ্ছে কি মুষলধারে বৃষ্টির মধ্যে আমাদের বোনরা বসে থাকতো, যে মুষলধারে বৃষ্টির মধ্যে দিয়ে মিছিল চালাই দিত। আমরা শুধুমাত্র মানে কি বেসিক্যালি আমি হচ্ছে আল্লাহ আল্লাহ করতাম যে কি যেন মেয়েরা যেন ধৈর্যচ্যুত না হয়, উঠে যেন না যায়। আরেকটা বিষয়, মেয়েরা উঠে যায় না বলে হচ্ছে কি কিছু ছেলে তাদেরকে ঘিরে রাখতো। মানে মেয়েরা তো আছে, আমরা যাবো চক্ষু লজ্জার ভয় কিংবা যেইভাবেই হোক না কেন মেয়েরা আছে বলে হচ্ছে ছেলেরা এখানে ছিল। চব্বিশের যে গণ অভ্যুত্থান, ছাত্রদের যে অর্জন, আমরা যে তারুণ্যকে বলি, আমরা যে তরুণ প্রজন্মকে বলা হয় আমরা হচ্ছে কি I hate politics সংস্কৃতি আমরা বিলং করি, আমাদেরকে বলা হয় আমরা আত্মকেন্দ্রিক। কিন্তু এই যে চব্বিশে গণ অভ্যুত্থানে আমাদের লক্ষ্মী তারুণ্য, আমাদের বোনেরা দেখিয়ে দিয়েছেন যে না, আমরা I hate পলিটিক্সে বিশ্বাসী না, আমরা সে প্রজন্ম না। অর্থাৎ আমরা দেখিয়ে দিতে পারি দেশ যখন ফ্যাসিবাদের ফ্যাসিবাদে আক্রান্ত, দেশে যখন আইয়ামে জাহিলিয়াত বিরাজ করতেছেন, সে সময় দেশের স্বার্থে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য যা করা দরকার আমরা সেটা করেছি। আর সেটাকে আর সেই যাত্রায় অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদের নারী শিক্ষার্থীরা, আমাদের নারী সহযোদ্ধারা। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিয়ে আমরা দেখেছি হচ্ছে আমাদের নারী শিক্ষার্থীরা কীভাবে থালা বাসন হচ্ছে পিটতে পিটতে কীভাবে হল থেকে একরকম পঙ্গপালের মতো বের হয়ে আসছে। ওই আপনার খাদিজাপুর কথা বলি, আপনাদের যে একাগ্রতা কিংবা হচ্ছে কি যে যে সংকল্প, যে ইচ্ছা যে আপনারা হেরে যাবেন না, আপনারা লড়াই চালিয়ে গিয়েছেন বলে যে মনোভাব, যে মনোবল দেখিয়েছেন, সেটা হচ্ছে ফ্যাসিবাদের বিগত আমলে সতেরো বছরে কিংবা চব্বিশে জুলাই বিপ্লবে আপনারা যখন সাহস দেখিয়েছেন, সেই সাহস আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন। আমরা হচ্ছে রাজপথে লড়াই করেছি। আমরা শুধু একটা কথা বলতে চাই যে নিরাপদ ক্যাম্পাস, আপনারা যখন যে আমাদের হাদি ভাই বলেছিলেন একটা কথা যে নিপীড়িত নিপীড়ক যে শিক্ষকরা আছেন কিংবা ক্যাম্পাসের যে কোনো ছাত্র সংগঠন যে যে কোনো নিপীড়নের যে ইতিহাস, সেই ইতিহাসের বিরুদ্ধে আপনারা যেমন আগে লড়াই করেছেন, সামনেও লড়াই করবেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে, সোনার বাংলাদেশ গড়ে তুলতে আমরা আবারও লড়াই করব, একসাথে লড়াই করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার গুটিকের কথা শেষ করি। সালামু আলাইকুম।